আল্লাহ তাআলা তারপরে বলছেন, পৃথিবীতে দ্বিতীয় ভালোবাসার জিনিস বাপের কাছে, তার নাম হচ্ছে কে? না, বাপের কাছে দ্বিতীয় ভালোবাসার জিনিস, তার নাম সন্তান, তাই না? ছেলে হয়েছে বলে বগল বাজিয়েন না। অনেক লোক আছে না, ছেলে হয়েছে বগল বাজাচ্ছে শুধু ধুমধাম করে। করছে কি করছে না? একদম নয়। ছেলে শুধু হয়েছে বলে বগল বাজায়েন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওটা ভালোবাসার জিনিস। আচ্ছা বলুন তো, ভালোবাসার জিনিসকে যত্ন করে রাখতে হয় না অবহেলায় রাখতে হয়? যত্ন করে। বেটাকে ঠিকঠাক রাখতে পারছেন তো? পারছেন? আল্লাহু আকবার। বর্তমানে একটা সন্তানের সব থেকে বড় শত্রু কে বলেন তো? সন্তানের সব থেকে বড় শত্রু এখন কে? আব্বা মা। ঠিক বলেছে, আব্বা মায়ের থেকে বড় শত্রু আর কেউ নেই। যদি বলছেন এটা আপনি কেমন কথা বলছেন, অবশ্যই আব্বা মা আপনার সব থেকে বড় বিপদ। কেন বিপদ? এই দেখবেন আপনাকে বলছে আপনার ছেলেটা 7 বছর বয়স, এবারে ঈদে চুল কেটে এসেছে, কাঁচি দিয়ে এইদিকে একটা এরকম আর এইদিকে একটা এরকম। আপনাদের এদিকে ছেলেরা করে না, আমাদের দিকে করে, এদিকেও করে। চুল লাল করছে, এদিকে কালো, এদিক করছে না? করছে, হ্যাঁ। আর জিন্স প্যান্ট, চারিদিকে ছেঁড়া কোঁড়া প্যান্ট, এসব করছে না? করছে। আবার গেঞ্জি পরছে, পিছনে লেখা আছে পরাণ যায় জ্বলিয়া রে। সাংঘাতিক ব্যাপার যে কত জ্বলনে ভুগছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ, এগুলো ঘটছে কি ঘটছে না? আচ্ছা বলুন, এই যে চুল কাটা, এই যে গেঞ্জি পরা, এই যে প্যান্ট পরা, আচ্ছা বলুন তো ওই বেটাটার জন্য বিপদ না বিপদ নয়? বিপদ। ওর বাপ ওকে কেন বলে দিতে পারছে না, এইটা করলে জাহান্নামের রাস্তা, এটা করলে হাদিসের খেলাফ, এটা করলে গুনাহ হয়ে যাবে। বাপ আমরা কোনোদিন বলে দিতে পেরেছি? বলুন, কোনোদিন পেরেছি? কোনোদিন পারিনি। আল্লাহ, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী, কু আনফুসাকুম, নিজে বাঁচো, ওয়া আহলিকুম নারা, তোমার পরিবারকে বাঁচাও। নিজে বাঁচো আর তোমার বেটা বেটিদেরকে কোথা থেকে বাঁচাও? জাহান্নাম থেকে বাঁচাও। তোমার বেটা যে এই চুল কাটা, এই প্যান্ট পরা, এই ঢঙে কথা বলা, এই যে মানে বিদেশীয় কৃষ্টি কালচার নিজেকে নিজের ভিতরে আনা, এইগুলো হাদিস কোরআনের খেলাফ না হাদিস কোরআনের পক্ষে? কোনটা খেলাফ? তাই আপনার বেটাকে প্রতিবাদমূলক ভাষা দিয়ে জবাব দিতে হবে কি হবে না? আমরা পেরেছি? কেউ পারিনি।
আল্লাহ ইখওয়ানুকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমার ভাই পৃথিবীর সব থেকে ভালোবাসার জিনিস। ভাই ভালোবাসা না ভাই সর্বনাশ? এখনকার দিনে ভাই ভালোবাসা না ভাই সর্বনাশ? সর্বনাশ। আল্লাহ আকবার, আল্লাহ। ভাই ভাই কি অবস্থা! আর যদিও বা ভাই ভাই একটু সম্পর্ক ভালো ছিল, কিন্তু আমাদের থানার বড় বাবুদের জন্য আর সংসারে 12টা বেজে গেল। ভাই ভাই তবু একটু মিল হয়, কিন্তু ওই যে আপনার স্ত্রী আপনার ভাইয়ের সঙ্গে মিল রাখতে দিবে না, দিবে? দিবে না। অথচ আল্লাহ বলছে ইখওয়ানুকুম, ভাই হচ্ছে পৃথিবীর সব থেকে ভালোবাসার জিনিস। 3 নম্বরের সিরিয়ালে আল্লাহ তাআলা বলছেন, সত্যি ভাই আপনজনই, তাই না? যার আব্বা মারা গেছে, বড় ভাই যদি বেঁচে থাকে, অনেক সময় পরামর্শের একটা মানুষ পায়, তাই না? ভাই ওয়া আজওয়াজুকুম।